যেটা হচ্ছে সেটা হচ্ছে very good afternoon to you. শুরু করছি আজকের ব্লগ। আজকে হচ্ছে মানডে অ্যান্ড আমার বর পুরোহিত এখন পুজো দিচ্ছেন। যাই হোক, রাস্তা কাছ থেকে এসে এই জাস্ট পুজো টুজো দিল। আর আমি এখানে আজকে ভেরি এক্সেপশনাল একটা লাঞ্চ বানিয়েছি, দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের পরোটা, এই হচ্ছে তরকারি। একটু নেড়ে দেখাই, এই যে ব্যাপারটা ঠিক এরকম দাঁড়িয়েছে। সো গত পরশু দিন আমি অ্যাকচুয়ালি দুপুরবেলা লাঞ্চ করিনি, মানে লাঞ্চ বলতে হচ্ছে আমি দুপুরবেলা জাস্ট ওই আগের দিনের দুটো রুটি ছিল সেটাই খেয়েছিলাম, আর মানে ভাতটা আর খাইনি, তো খিদে পাচ্ছিল না তাই খাইনি। তারপরে গিয়ে আমার যখন খিদে পেলো তখন বাজে হচ্ছে রাত্রি 8টা, সেই সময় আমি ভাত খেয়েছিলাম। এবার ভাতটা খাওয়ার পর কী হয়েছিল, ওই সময় আর খিদে তো ছিল না। এবার দিদি এসে রুটি করবে, তো দিদিকে বললাম সামহাও আর কিছুটা ভাত ছিল রাজের জন্য, রাজ বললো আমি ভাতটাই খেয়ে নেবো রাতের বেলা। এবার দিদিকে বললাম তুমি একটা কাজ করো, আটাটা মেখে দিয়ে চলে যাও, যদি আমার বাই এনি চান্স লেট নাইটে খিদে পায় আমি একটা দুটো রুটি গড়ে নেবো আর কি। তো সেটাই করে দিয়ে গেছিলো। এবার কী হয়েছে, গতকাল সকাল থেকে অ্যাকচুয়ালি আমার মানে কি বলবো আর কি, আমার আর করা হয়নি, বাড়িতে চলে গেলাম দেখলে সকাল থেকে। এবার সকাল থেকে রাত পর্যন্ত বাড়িতেই কাটিয়ে এলাম, আর ওই আটা মাখাটা ছিল, কি করব। তা আজকে বললাম দিদিকে একটুখানি, দিদি এসেছিলো দুপুরবেলা যখন কাজে, আমি বললাম আমাকে একটু বেলে দিয়ে যাও প্লিজ, আমি একটা করে নিচ্ছি। তারপর দিদি বেলেও দিয়ে গেল, করেও দিয়ে গেল মোটামুটি। তো এই পরোটাটা দিদিই করে দিয়ে গেল। আমি এখন যেটা করছি সেটা হচ্ছে তরকারিটা একটু অন্যরকমভাবে করেছি আজকে। এই তরকারিটা দেখছো না, এই তরকারিটা আমি তোমাদের বলছি কিভাবে করেছি। এইটা অ্যাকচুয়ালি আমি আলু ভাজার মতো আলু কেটে ওর মধ্যে কিছুই না, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়েছি, আর একটু টমেটো দিয়েছি, দেখতে পাচ্ছ লাল লাল টমেটো দিয়েছি, আর মধ্যে লাস্টে একটুখানি ম্যাগির মশলা ছিল সেটা দিয়েছি, দিয়ে একটু জল দিয়েছি, জল দিয়ে একটু মাখা মাখা করেছি, কারণ একেবারে ভাজা দিয়ে না পরোটাটা খেতে গলা শুকিয়ে যায়, তার জন্য এরকম আর কি করলাম আর কি, রেডিমেড যা হয় আর কি করে নিয়েছি। তো এটাই আজকে খাবো লাঞ্চে। এখন আর ভাত বানাচ্ছি না, হয়তো ভাত ডিনারে বানাবো, তো কারণ এই অনেকগুলো পরোটা আছে, আর খাওয়ার পরে ভাত খাওয়ার কোনো ইন্টারেস্ট থাকবে না, বেকার এখন ভাত বানিয়ে লাভ নেই, রাতে যখন খাবো তখন বানিয়ে নেবো। এটাই হচ্ছে আপাতত প্ল্যান। তোমাদের দেখাচ্ছি ঘরের কি অবস্থা, চলো।
সো বাইরের কন্ডিশন কিছুটা এরকম, আকাশের মনে বড় অভিমান জন্মেছে, আর সাথে ফুরফুরে হাওয়াও দিচ্ছে, যেটা আমরা খুব এনজয় করছি। সো তোমাদের দেখালাম আকাশের মন ভার, তার জন্য আকাশ এখন যেটা করছে সেটা হচ্ছে বেশি না চমকে আর কি, মনটাকে খারাপ করে চুপচাপ বসে আছে, অভিমানী নারী হিসেবে বসে আছে।
বৃষ্টি হবে, বৃষ্টি হবে।
আকাশ কি নর না নারী? আকাশ নর না নারী?
এই ধরনের কোয়েশ্চেনের অ্যান্সারটা আপনারা কমেন্টে দেবেন। হাওড়াতে হাওড়া স্টেশন, তো ওখানে যে গাড়ির এখানে র্যাপ করে, মানে প্যাক করে, জিজ্ঞাসা করলাম এখান থেকে শিলিগুড়ি যদি কেউ যায়, বললাম গাড়ি মানে নাম্বার নিয়ে এসেছি, ঠিক আছে, শিলিগুড়ি এখান থেকে গাড়ি 1500 টাকা নেবে, গাড়ি দিতে হবে ওদের কাছে গেলে ওরা গাড়িকে প্যাক করবে, চালান করবে, একটা ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করে দিয়ে দিলে ওই যে গাড়ি। আমার বড় ইচ্ছা করছে
তারপরে ধরো পাহাড়ের মাঝখানে গিয়ে যদি তোমার ইয়ে হয়ে যায়, আমি বুঝে যাচ্ছি তোমার প্ল্যানিংটা, আমি বুঝে গেছি, ও না না বুঝলো। এর প্ল্যানিংটা হচ্ছে শিলিগুড়ি পর্যন্ত গাড়িটাকে আর কি পাঠিয়ে দেবে, তারপর আমরাও শিলিগুড়ি পর্যন্ত চলে যাবো, তারপর ওখান থেকে মানে ইয়ে করবে।
ট্রেনে নিয়ে যাবো,
এটা যে ওর প্ল্যানিংটা হচ্ছে ও এখান থেকে শিলিগুড়িতে আর কি পাঠাবে গাড়িটাকে, আমরাও ট্রেনে চলে যাবো, চলে গিয়ে ওখান থেকে নাকি ও পাহাড়ে এই ওর স্কুটিটা, মানে ওর বাজাজ চেতক ইভি স্কুটি, সেটা নিয়ে ও নাকি পাহাড়ে আর কি যাবে, মানে দার্জিলিং সাইডের অফবিট জায়গাগুলোতে যাবে।
যাওয়াই যায়।
এটা ওর প্ল্যানিং বেসিক্যালি। তো আমি জানি না কার কার ইভি যে কোনো মডেল আছে, জানিও যে তা কেউ যদি এরকম দেখে থাকো যে পাহাড়ে এরকম একটা স্কুটার নিয়ে যাওয়াটা ঠিক নাকি।
আমি বলছি
আর ও তাও আবার তারা এক সেকেন্ড বলতে দাও, let me complete. তাও আবার কি মানে স্কুটিটা যদি ইভি হয়, মানে ইলেকট্রিক্যাল হয় সেটার কথা বলছি, তো ফুয়েল যেখানে না লাগে আর কি। আমার বড় ডেঞ্জারাস লাগছে এর প্ল্যানটা, ঠিক বুঝতে পারছি না,
প্ল্যান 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 হয়নি কিছু, জিজ্ঞেস করলাম কেন বলছি, একটা রাত একটা জিনিস দেখেছি ম্যাপ থেকে যে দার্জিলিং থেকে লেপচা মাত্র 57-60, দার্জিলিং শিলিগুড়ি থেকে দার্জিলিং 35-35 কিলোমিটার, তো ওখান থেকে লেপচা হচ্ছে আরও 20 কিলোমিটার, 20-25, তো 100 কিলোমিটারের ব্যাকআপ দেয়। আর আমি যতটুকু যা দেখেছি যাওয়া যায় 50 50 50 50 বা 60 70 60 70 কিলোমিটারের যদি ব্যাকআপে যাওয়া যায় অ্যাটলিস্ট কম এটুকু।
প্ল্যানটা আমার ঠিক ভালো লাগছে না।
হোমস্টে যেখানে থাকে সেখানে ইলেকট্রিক থাকবে, কারেন্ট থাকবে, পৌঁছে যেতে পারবো। আর কারেন্ট যেখানে থাকবে সেখানে হলে বাজাজ চেতক ইভি দিয়ে যাওয়া পসিবল।
ঠিক আছে, আমি বলছি না পসিবল না, বাট জনতা জনার্দন আর কি, সে তাকে ডিসাইড করতে দাও, বলো প্লিজ।
বলো তুমি, বলো তো, আপনারা বলুন জনতা যে আমরা কি করতে পারি, এটা করবো কি করবো না, যাবো কি যাবো না।
আপনারা না তোমরা,
হলো আমি আপনি করতে পছন্দ করি, সম্মান সম্মান
সম্মান না কানেকশন।
এখান থেকে আসে।
এখানে আমরা কানেক্টেড, আমরা কোনো টিভি সিরিয়াল চালাচ্ছি না, connected because we love each other. আমরা নিজেদের যে কোনো জিনিস শেয়ার করতে ভালোবাসি একে অপরের সাথে, তার জন্য আমি তুমি করে বলি। এবার তোমরা বলো যে তুমি ঠিক আছে না আপনি ঠিক আছে, ওর মতো।
তবে আমি সিরিয়াসলি বলছি, আমার মনে খুব খুব ইনটিউশন টানছে।
যদি ফেসে যাই, এর আগে না সিরিয়াসলি বলছি আমি, এর আগে আমাদের দার্জিলিং ট্রিপের ভিডিওগুলো দেখো, যদিও ওখানে অনেক কিছু আমি দেখাতে পারিনি, তখন অত মানে প্রো লেভেলের আর কি কিছু ছিলাম না, তার জন্য মানে প্রো লেভেলের কিছু বলতে হচ্ছে তখন এমন একটা সিচুয়েশান হয়ে গিয়েছিলো যে তখন ব্লগ করবো নাকি তখন আর কি, তখন ব্লগ করবো নাকি তখন আর কি এইসব সামলাবো আর কি। যাই হোক ওই ব্যাপারটা আর কি বুঝতে পারিনি, তাই যাই হোক তবুও আমি এক্সপ্লেন করে দিয়েছি। ওই ব্লগগুলো যদি দেখো দার্জিলিংয়ের ব্লগগুলো তাহলে বুঝতে পারবে তখন আমরা কী কী রকমের ফেসে গেছিলাম। যদিও এটা ফেসে যাওয়া বলে কারণ একটাই কারণে, because দেখো আমি তো গাড়ি চালাতে পারি না, দেখো আমি তো গাড়ি চালাতে পারি না, এটা সত্যি কথা, ঠিক আছে। এবার যে গাড়ি চালাতে পারে তার তো উচিত রিসার্চ করে রাস্তায় নামা, ও উইদাউট এনি রিসার্চই নেমে গেছে। এবার কি করে কি বলবো, যদি দেখো আমরা এনজয় তো ডেফিনেটলি করেছি, কিন্তু অনেক হার্ডেলেও গেছে, সেগুলো মানে বলেছি তোমাদের ওখানে, সেইগুলো নিয়েও রিসার্চ করে না। আমার কথা হচ্ছে আমি যে কোনো জায়গায় যেতে পছন্দ করি, অ্যাডভেঞ্চার, I love adventure, but
না আমি বলতে আমি তুমি না সিঙ্গেল, আমি গাড়ি নিয়ে সিঙ্গেল যাবো, ওকে এই বস্তাকে কে নিয়ে যাবে?
তাহলে এই কন্টেন্ট আমাদের জন্য না দর্শক, তোমরা ছেড়ে দাও, তোমরা কষ্ট করো না আমাদের এইসব কথা শুনে, কষ্ট না করলেই ভালো।
না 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 নিয়ে যাবো, নিয়ে যাবো।
এখন দেখো বিছানার অবস্থা ঠিক, ঠিক আছে, এই বিছানার অবস্থাতে এখানে সব আছে, আমার বিছানা তো দুনিয়ার সব আছে, ঠিক আছে। তো চলো এটাকে চেঞ্জ করা যাক, কারণ ঘর দুয়ার গোছানো হয়ে গেছে। আমি বিছানার চাদরটাকে অ্যাকচুয়ালি চেঞ্জ করবো বলে আর এখনও ওঠাইনি, আর সবই ওপরে উঠিয়ে দিয়েছি। বিছানা দিদি ঘরটা পরিষ্কার করে দিয়ে গেছে, মুছে টুছে দিয়ে গেছে। এবার এটার বিছানার চাদরটাকে চেঞ্জ করবো শুধু। চলো চেঞ্জ করা যাক আগে। কেমন হয়েছে? হ্যাঁ খাওয়া যাচ্ছে? তরকারিটা কেমন হয়েছে?
তরকারি ভালো হয়েছে, কিন্তু এটা খুব সুন্দর হয়ে যাচ্ছে, একদম লাল লাল।
এইটা এরকমই হচ্ছিল কালকে, কারণ পরশু দিনের আটা মাখা তো এটা হতে চাইছিল না বেসিক্যালি। আমরা এটাকে আটা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছি।
এই যে টেস্ট, এই যে জিনিসের কালার আর এই যে টেস্ট, এই টেস্ট না একদম বিবাহিতরা বুঝবে সব থেকে বেশি টেস্ট এটা।
কেন খারাপ লাগছে? এই রাখো তো, খেতে হবে না। এটা পরশু দিনের আটা মাখা ছিল, এটা পরশু দিনের আটা মাখা বলে এরকম হয়েছে একটুখানি। তো কী করা যাবে, ফেলে দেবো? তার জন্য পরশু দিনের আটা মাখাটা দিদিকে বললাম, আমি তো খুব একটা ম্যানেজ করে উঠতে পারবো না, তার জন্যই দিদিকে বললাম বেসিক্যালি। কী করছো তুমি? নাটক করছে পেছন থেকে, ওই কমেডিগুলি করছে।
সুন্দর
হ্যাঁ ঠিক আছে, খাওয়া যাচ্ছে কি নাকি যাচ্ছে না বলো?
না খেয়ে উপায় আছে কি বলো তো? ভালো হয়েছে, আমি কি পাচ্ছি, ভালো হয়েছে।
তো খেও না, আমি তো না করছি। তোমার জন্য ভাত বসিয়ে নেবো বরঞ্চ।
আচ্ছা ঠিক আছে, হলো। আর এটার মধ্যে হ্যাঁ
তরকারিটা কেমন হয়েছে সেটা বলো। তরকারিটা একটু অন্যরকম হয়েছে।
ম্যাগি মশলা আছে।
হ্যাঁ ম্যাগি মশলা দিয়েছি।
ভালো হয়েছে।
হ্যাঁ ভালোই তো লাগছে গো।
আমি কখন বললাম খারাপ লাগছে?
ভালো লাগছে।
যার যা খেতে ইচ্ছা করবে অর্ডার দিয়ে দেবে, বাড়িতে পাঠিয়ে দেবে।
না আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে রুটি পরোটাটা করতে পারি না, দিদির ওপরই ভরসা, এই হচ্ছে ব্যাপার। রাজকে একটা মহান কাজ সঁপে দিয়েছি, বলো তো কি কাজ রাজ?
জল ভরা।
বলো আমার বউ দুনিয়ার সব কাজ করে ফেললো, এই জল ভরা আর ভাত বসানো, এই দুটো কাজ করতে ভালোবাসে না।
জল ভরা
এর ঢাকনাটাকে কোথায় রেখেছে?
অনেক কাজ, অনেক কাজ দিয়েছি তো,
এই ঢাকনাটাকে দিতে হবে। না না, এই যে বড় বোতলে যে ঢাকনাটা।
অনেক কাজ করতে ভালোবাসে না। ওর কাজ হচ্ছে মানে ক্ষণে ক্ষণে যখন আমি একটু ফ্রি হয়ে বসবো এটা করো, 2 মিনিট বসলাম ওটা করো, 3 মিনিট বসলাম ওটা করো, ওটাই করো।
জীবনে আর কিছু দাবি আছে তোমার? সবই তো আমিই করে দিচ্ছি, শুধু একটু জল ভরতে বলছি। জল হচ্ছে মানুষের জীবন, সেটাই তোমাকে ভরতে বলছি, সেটাই ভরতে পারছো না।
সাঁতার না শিখতে জলই হরে কৃষ্ণ।
খাবারের রূপটা যদি খারাপ ছিল যদিও, কিন্তু খাবারের টেস্টটা ভালো ছিল, মানে পরোটাটার টেস্টটা ভালো ছিল। অ্যাকচুয়ালি
ঝুট বলে কৌয়া কাটে,
তুমি সত্যি কথা বলো তো, ভালো লাগেনি?
সচ্চি সচ্চি इससे अच्छा कुछ नहीं होता।
আমার ভালো লেগেছে, বাদ দাও ওর কথা, কিন্তু আমার ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি মানছি একটু ইয়ে পোড়া পোড়া লাগছিল, কেন বলো তো? পোড়া পোড়া লাগছিল টেস্টে না, মানে দেখতে যেটা লাগছিল, কেন বলো তো? জলটা না ওটা পরশুদিন যেহেতু রেখে দিয়েছি ফ্রিজে পরশুদিন থেকে, ওটা জলটা যখন আমি বের করে রেখেছি, মোটামুটি ধরো দিদি করার আগে ঘন্টাখানেক আগে একটা বের করে রেখেছি, তো শক্ত হয়ে থাকবে, তো জল ছেড়ে দিয়েছিল। ওটাকে আবার আটা দিয়ে ম্যানেজ করে একটুখানি তেল দিয়ে আবার দিয়ে মেখে দিদি ম্যানেজ করার চেষ্টা করেছে, যতটা পেরেছে করেছে। ঠিক আছে, যা হয়েছে খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে। বেকার কথা বলে তো লাভ নেই যে একেবারে খাওয়া যায়নি, খাওয়ার যোগ্য না থাকলে খেতে পারতাম না, খেয়ে নিয়েছি। এছাড়া চাদরটা চেঞ্জ করলাম। সকাল থেকে না বাড়ির কাজ করতে করতে না নিজের স্নান খাওয়া উঠে যায় আর কি। যাই হোক, খেয়ে নিয়েছি, আর ভালো লাগছিল না তাই, কিন্তু এবারে এই বিছানার চাদরটা চেঞ্জ করলাম। দেখো চাদরটা দেখো একবার। দেখো এই চাদরটা অ্যাকচুয়ালি নতুনই, ঠিক আছে? এটা আমি না মাকে দিয়েছিলাম, কারণ মা আমাদের ওই মানে আমাদের একটা ঘরে আছে প্রচুর বড় খাট, এটা তো আমার বোধহয় কুইন সাইজ হবে বা কিং হবে হয়তো, কিন্তু আগেকার দিনের খাট তো অনেক বড় হয়, মানে কিংয়েরও বড় হয়। তো সেই রকম চাদরটার জন্য আমি মাকে দিয়েছিলাম। আর মা কি হাতে কাছে যেহেতু, সেহেতু এত সাদা মেনটেন করতে পারে না, মানে সাদা কাচতে কষ্টই হয় জানো হাতে যারা কাছে। তা বললো তুই এটা নিয়ে নে, অন্য কিছু কোনো সময় কিনে দিস, এটা নিয়ে নে, তো ওয়াশিং মেশিনে অসুবিধা নেই। তার জন্য এটা আমাকে আবার দিয়ে দিয়েছে। তো এটাকে আমি প্ল্যান করে রেখেছিলাম পয়লা বৈশাখে পাতবো বলে, কিন্তু পয়লা বৈশাখে তো তোমরা দেখেইছো আমাদের বাড়িতে মানে মোটর কাণ্ড হয়ে গেছে, মানে পাম্পের যে মোটর সেই কাণ্ড হয়ে গেছিলো, তার জন্য আর কিছুই করিনি, কোনো রকমে চালিয়েছি। তা আজকে গিয়ে পাতলাম ফাইনালি। তো দেখো, দেখে বলো কেমন লাগছে। চাদরটা বেশ সুন্দর কিন্তু, তাই না? পেয়েছো?
আমি নিয়ে এসেছিলাম ফোনটা।
তো আজকে বললাম একটুখানি কলা পাতা নিয়ে আসতে, একটু আমুদি মাছ আছে, দেখি কলা পাতা দিয়ে কেটে মারা যায় নাকি। কি খাবে নাকি? চলো বানিয়ে দেওয়া যাক।
এখানে রয়েছে হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, আদা আর কিছুটা এই যে রসুন আছে, ওই ছোটো ছোটো কোয়া আর কি, 8-10 কোয়া মতো রয়েছে। আর 6টা মতো লঙ্কা রয়েছে। দুটো ছোটো ছোটো টমেটো ছিল তাই দুটো দিয়েছি, একটা বড় হলে একটা দিলে হয়ে যেত আর কি। আর একটুখানি আদা দিয়েছি, অল্প দিয়েছি। আর পেঁয়াজটাকে কুচিয়ে রেখে দিয়েছি। ফার্স্টে মাছটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি, জলটা ছেঁকে। আলুটাকে আমি এভাবে কুড়িয়ে কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে দিলাম আর কি আজকে, দেখি কেমন হয়। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এর মধ্যে আদা, টমেটো, লঙ্কা আর রসুন বাটা রয়েছে। আমি জল অ্যাড করিনি কিন্তু, টমেটোর জলেই হয়ে গেছে।
বাহ বাহ বাহ,
হাওয়া দিচ্ছে, আমি দিতেই পারছি না। এটা হচ্ছে গরম মশলা একটুখানি দিলাম। এটা হাওয়া দিচ্ছে, মশলাগুলো এখানে ফেলতে পারছি না। যাই হোক, এইখানে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়ার পরে এই পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কার যে টমেটোর যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিলাম। তারপর কালো জিরে দিলাম, তারপর সব রকমের মশলা দিলাম, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটুখানি ইয়ে দিলাম, কি বলে বলো ওই গরম মশলা গুঁড়ো, ও আচ্ছা হলুদ দেইনি, হলুদটা দিচ্ছি। আর দেবো হচ্ছে একটু চিনি দেবো আর একটু সর্ষের তেল দেবো।
এটা কি হচ্ছে?
এটাকে মাখবো ভালো মতো। হচ্ছে আমুদি মাছের পাতুড়ি। তো দেখি আজকে প্রথমবার কলা পাতায় কোনো কিছু ট্রাই করছি, মানে বেসিক্যালি মা তো করে, আমি কোনোদিন করিনি আজ পর্যন্ত। তো এখন ট্রাই করতে ইচ্ছে হলো, দেখি হঠাৎ মাছটা ধুতে ধুতে আমার মনে হলো এটাই করি বরঞ্চ, তো সেটাই করছি। দেখা যাক, খেয়ে বলবো তোমাদের কেমন লাগে। তো চলো বানিয়ে নেওয়া যাক এটাকে। এরকমভাবে কিছুটা ভালো মতো মেখে নেবে, তেল দিতে একটুও কঞ্জুসি করবে না, কারণ এই তেলটা লাগবে। সবই তো মোটামুটি সেদ্ধই হবে, এই মশলা টশলা দিয়ে সবই। এখান থেকে এটা চাপা দিয়ে দেবো এবার।
এটাও চাপা দিয়ে দিলাম, এখান থেকে পুরো ঢেকে দিলাম।
আমরা তো বিয়ে বাড়িতে অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এটাও ফার্স্ট টাইম রান্না করছে আর আমিও ফার্স্ট টাইমে দেখছি এক্স্যাক্টলি। তো এই আর কি, আমরা যদি কোনো সময় জঙ্গলে বঙ্গলে ফেসে যাই তাহলে এইভাবেই মাছ ফাছ রান্না করে খাওয়াবে, নিচে আগুন দিয়ে দেবো পাতা।
মুগলিদের এরকমই চিন্তা ভাবনা হয়। আপাতত বাড়িতে আছি, আর বাড়িতে বাঙালিদের অতি প্রাচীন রান্না কলা পাতায় মুড়িয়ে কোনো পাতুরি, সেটাই হচ্ছে। যদিও এখন রান্না করা হচ্ছে এখন খাওয়ার জন্য, রাতে খাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে,
এখন তো খাওয়া হয়ে গেছে, এখন আবার কি খাবো, এটা হতেও টাইম লাগবে।
হ্যাঁ
এই যে লিডটা দিয়ে দিলাম ওপর থেকে।
ইয়েস।
উফ, কাজ করতে করতে এখানে টায়ার্ড। যাই হোক, এখানে এটা বসিয়ে দিয়েছি, পাতুরিটা হোক সেমে বসিয়েছি। আর আমি ততক্ষণে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিই। চিংড়ি মাছটা ছাড়িয়ে আমি যাবো স্নানে, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, তেমনি দরদর করে ঘামছি। তো চিংড়ি মাছটা না ছাড়িয়ে স্নানে যেতে ইচ্ছা করছে না, কারণ এই স্নান করে উঠে না আর মাছ ফাছ ছাড়াতে ইচ্ছা করে না, যতই বলো। তো যাই চিংড়ি মাছটা চটাপট ছাড়াই, তাও মোটামুটি আধা ঘন্টা 40 মিনিটের তো ঘটনা আছেই, করে নিই, তারপর স্নান করবো। স্নান করে ফ্রেশ হয়ে তারপরে দেখছি এই পাতুরিটাকে উল্টাতে হবে, তোমাদের স্ট্যাটাস জানাবো, ঠিক আছে? ভালো হলে তোমাদের জানাবো যে তোমরাও করে দেখতে পারো, ঠিক আছে? চলো। দেখছিলাম সত্যি সত্যি ঘুমিয়েছো নাকি ঘুমাওনি?
ঘুমালাম, শরীরটা ভালো লাগে।
আচ্ছা ওপরে গিয়ে ঘুমাও তাহলে।
না না, উপরে গরম লাগে, ঠান্ডা এখানে।
এটাকে তুলে দেখি। হ্যাঁ মা জল জমেছে তো এখানে। এটা এরকম হয়েছে, এটা আরেকবার এই পাশে দেবো, বুঝতে পারছো তো?
হুম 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 হুম।
দাঁড়া, এটাকে কিভাবে দেবো, চাপা দিয়ে। আমাদের পাতুরি রেডি, আর আমাদের গ্যাসও শেষ। আজকে আমাদের গ্যাসটা আনতে হবে। যাই হোক, এখন পাতুরিটা কেমন হচ্ছে তোমাদের খুলে দেখাই, আসো।
2 সেকেন্ড আগে বললাম, হ্যাঁ,
হ্যাঁ মানে ও ভবিষ্যৎবাণী করছিল, বলছে কি তোমার পাতুরিটা হতে হতে কি গ্যাসটাও চলে যাবে নাকি? না, আর আমি এসে দেখছি গ্যাস বন্ধ হয়ে বসে আছে। আমি বলছি ওমা কী হলো? তাহলে তো গ্যাস চলে গেছে আলটিমেটলি, মানে এটা আমরা ভাবছিলাম গ্যাসটা চলে যাবে। যাই হোক, পাতুরির ঘটনাটা দেখাচ্ছি, এক হাতে করা যাবে না, আসো। মোমেন্ট অফ ট্রুথ। ই হ হ হ হ। মনে হচ্ছে জিভ থেকে জল গড়াচ্ছে যে কতক্ষণে খাবে।
আর যদি দেখা গেল হয়ইনি তখন চাপে।
না না হয়েছে, ওমা কি না হওয়ার কি আছে, ওদিকটা তো পুরোপুরি হয়ে গেছে। এই যে
এই আমি মশলার সাথে একটু মাছ তুললাম, মাছ তুলে মশলাটা ঝাল আছে, মাছটা হয়েছে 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 হয়েছে, হ্যাঁ একদম পাচ্ছি।
কলা পাতার একটা ফ্লেভার থাকে না, পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম।
বাইরে কি হচ্ছে বলো তো?
বাইরে আইস,
বহু প্রতীক্ষিত
4-5টা বৃষ্টি ফোটা।
4-5টাই পড়ছে কিন্তু বেসিক্যালি।
কিন্তু তাই ভয়ে কিন্তু তুমি আবার ইয়ে চালিয়ে দিয়েছো, পাম্প চালিয়ে দিয়েছো।
বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি হচ্ছে।
আমার কপালটা দেখো একবার, আমার এখানে গ্যাস ফুরিয়ে গেছে বলে আমি যাচ্ছিলাম একটু বাইরে চা খেতে সেজেগুজে, যে চা খাবো একটু টাও সঙ্গে যা পাবো তাই খাবো আর কি। ও মা, বৃষ্টি নেমে পড়েছে। খুব একটা তো বৃষ্টির হওয়ার ইচ্ছা নেই দেখে মনে হচ্ছে, বৃষ্টিকে দেখেই মনে হচ্ছে, তাই না কি বলো? আমার মনে হচ্ছে বৃষ্টির ইয়ে দেখে মনে হচ্ছে খুব একটা হওয়ার ইচ্ছা নেই। ওই যে একটা মিম দেখলাম চালু হয়েছে যে আবহাওয়া দপ্তরের কর্মীরা আর কি কি প্রতিদিন বৃষ্টি হবে হবে করে বউকে দিয়ে পেঁয়াজি বানাতো বলে অ্যারেস্ট করেছে ওদের, কি শুনেছো এটা? দেখালাম তোমাকে। তো ওটার জন্য বোধহয় ওদের বোধহয় জামানাতের জন্য বৃষ্টিটা কোনো রকমে নেমেছে, কিন্তু খুব একটা হবে বলে আমি আশা করতে পারছি না। কিন্তু আলটিমেটলি আমার চা খাওয়ায় পণ্ড হয়ে গেল। তো এখন আমি কি করব? এখন আমার ইন্ডাকশানই ভরসা। রাজ, তুমি কি ইন্ডাকশান একটু করে দেবে চা? আজ ভালো বৃষ্টি হচ্ছে না, মেঘ গর্জন তো ভালোই করছে, বর্ষাবে কতটুকু এটুকুই হচ্ছে সন্দেহ। শুধু আমার চা খাওয়াটা হয়ে যেত, তারপর বসিয়ে নিত, তাহলেই হতো। ও আমার চা খাওয়া, বৃষ্টিটাও চাইছে না আমি চা খাই, কি যন্ত্রণা ভাই সাহেব। কি করব, বাড়িতে গ্যাস নেই, চা খেতে পাচ্ছি না। ইন্ডাকশানটাকে বের করে সেট করে এখন ওটাকে নিয়ে ইয়ে করা বিশাল ব্যাপার, আর ভাল লাগছিল না, তার জন্য ভাবলাম একটু বাইরে যাই, একটু কিছু খেয়েও আসি, চা টা দুটোই খেয়ে আসি। কিছু হচ্ছে না, ইনি তো অ্যাজ ইউজুয়াল চলছে। ফাইনালি কি আমাদের চাটা প্ল্যান বন্ধ?
বুঝতে পারলাম বাইরে হেভি, বুঝতে পারলাম বাইরে হেভি মেঘ গর্জাচ্ছে, কিন্তু বর্ষা হচ্ছে না।
হ্যাঁ, কি করবো আজকে আমরা তাহলে? এই চা আর বিস্কুট খেয়ে জীবন কাটিয়ে দেবো?
খাওয়া পর কমলে না,
বেরোতে ইচ্ছা করছিলো, একটু বেরোতামও, আর একটু মন্দিরে যাওয়ার ইচ্ছা ছিল, মানে ওই গৌরীপুর কালীবাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল। আজকে কুপন দিত মালসা ভোগের, পারবো কি?
এরকম করে কীভাবে বেরোবো? দেখা যাক, খাওয়া এখন
চা উনি করে নিয়ে এসছেন, এতটা চা রাজ এখন খেলে আর ঘুম হবে না।
বাবা খাওয়া খাওয়া অবশ্য।
এখন এইভাবেই চা দিয়ে এখন ইন্ডাকশান দিয়ে চাটা করলো আর কি, তো এইভাবেই আর কি কাজ চালাতে হবে। দৃষ্টিটা ইম্পর্টেন্ট, চাটা নয় আপাতত, এটাই হচ্ছে ম্যাটার।
গাইজ, বাড়িতে অনেকক্ষণ ধরে কারেন্ট ছিল না, মানে লোডশেডিং চলছে, তার ফলে আমি বাড়িতে এসেছি। বাড়িতে যখন মাকে ফোন করি তো মা বললো কারেন্ট এখানে আছে, মানে লোডশেডিং হয়নি এখানে তখনও পর্যন্ত। তারপরে যাই হোক আমি আধা ঘন্টা বাদে আসার পরে দেখলাম যে লোডশেডিং এখানেও চলছে। তো এখানে এসেছিলাম, ওই পাতুরিটা নিয়ে এখানেই চলে এসেছিলাম, কারণ আর বাড়িতে ভাতও করা হয়নি, কোনো কিছু করাও হয়নি, গ্যাস বাড়ন্ত মানে গ্যাস শেষ হয়ে গেছে, তোমাদের বললাম আমি যেটা। যাই হোক এখন যেটা হয়েছে সেটা হচ্ছে মা এখানেই ভাত করে রেখেছিলো, ভাতও খেলাম, রুটিও খেলাম, আর পাতুরিটা দিয়েও খেলাম। সত্যি কথা বলতে পাতুরিটা খুব ভালো হয়েছে, শুধু একটু ধনে পাতার দরকার ছিল, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না আজকে, আর দিতে পারিনি তার জন্য। তোমরা যদি করো তোমরা ধনে পাতাটা মাস্ট অ্যাড করো, ঠিক আছে? তো এটা খুব ভালো হয়েছে, পাতুরিটা সত্যি খুব ভালো হয়েছে। আর এখানে মা রান্না করেছিল ভোলা মাছ, আর ভোলা মাছের ঝোল করেছিল, তো ভোলা মাছের ঝোল দিয়ে আমি একটা রুটিও খেলাম। তো যাই হোক এখন ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে। আমি করবো ব্লগটাকে এডিট করে দেখি কতটা কি হয়, তারপরে বাড়ি যাবো। আমাদের বাড়িতে এখনও পর্যন্ত লোডশেডিং চলছে, বাড়িতে মানে বলে এসেছি যদি চলে আসে তখন আমি জেনে যাবো আর কি, তো ওরা জানিয়ে দেবে। যদি জানিয়ে দেয় তাহলে আমি সেই বুঝে যাবো, কি করি না করি জানি না, ঠিক বুঝতে পারছি না। যাই হোক আপাতত এখানে বসে, কারণ ল্যাপটপে চার্জও নেই, ল্যাপটপে চার্জটাও লাগবে, এখানে বসে ব্লগটা এডিট করি, কারণ এখানে আপলোড করতে পারবো না, এখানে ইন্টারনেট নেই, মানে ওয়াইফাই নেই, এখানে আপলোড করতে পারবো না। তো দেখি কি করা যায়, আগে এডিট তো করি, কাজটা তো এগিয়ে থাকুক তারপরে। আর গতকাল একটা ব্লান্ডার করেছিলাম, আমি জানি না তোমরা কে কে দেখতে পেরেছো। কালকে আমি ব্লগটাকে স্কেডিউলে বদলে ফেসবুকে ওটাকে আমি লাইভ করে দিয়েছিলাম রাত্রি 3:30-র সময়। কী করবো আর, রাত্রি 3:30-র সময় মাথা কাজ করছিলো না, আমি স্কেডিউল করার বদলে ওটাকে লাইভ করে দিয়েছি ভুল করে। তো যাই হোক আমি আর কিছু করিনি, তোমরা দেখতে পেয়েছো নাকি জানি না, কমেন্ট করে জানিও। তো আজকে ব্লগটাকে এখানে এন্ড করছি। প্লিজ ব্লগটাকে ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, আজকের মতো গুড নাইট।